আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো। তবে কালকে রাতে ওমানে একজন মারা গিয়েছে করোনা ভাইরাসের, প্রথমবারের মতো মৃত্যুর। তো মৃত্যুর ঘটনাটা ঘটার পরে সব কিছু তো একেবারেই বন্ধ করে দিচ্ছে, তারপরে মেইন রোড পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে সকালের দিকে। তো আমি জাস্ট সকালে উঠলাম। আর কালকে রাতে যে আমি কেক তৈরি করেছি, এরপর এগুলো কিছুই ক্লিন করা হয়নি, কারণ রাত করে যেহেতু আমি তৈরি করেছি, খাবার দাবার শেষ করে তৈরি করেছিলাম। তো এগুলো যদি আমি ক্লিন করতে যাই তখন আমার পুরো রাত শেষ হয়ে যাবে। সেজন্য এগুলো আমি যেরকম সেরকম রেখেই শুয়ে পড়েছিলাম কালকে রাতে, কিছুই ইয়া করা হয়নি। এখন শুনছি রোড নাকি ব্লক। সকালে কেকটা ডেলিভারি করার কথা, তো জানি না কবে ডেলিভারি করতে পারবে, রুট কখন আবার ওপেন করে দিবে, হয়তো বা দুপুরের পর কিংবা বিকেলে ওপেন করে দিবে, তখন হয়তো বা কেকটা ডেলিভারি করতে পারবে। এই যে ক্রিমগুলো সবই ফেলে দিতে হবে, ক্লিন করে ফেলতে হবে, এই আর কি। তো এখন আমি এগুলো সবই ক্লিন করব, এখন করব না। প্রথমে আমি জাস্ট সকালের নাস্তাটা করে নিব, তারপরে আমি এগুলো সবই ক্লিন করব। এরপর আবার দুপুরে রান্না বান্নাও করতে হবে। তো দোয়া করবেন সবাই দেশের জন্য, পুরো বিশ্বের জন্য। আসলে ভালো লাগছে না। তারপরে আক্রান্তর সংখ্যা হচ্ছে এখন দুইশো দশ জন, দুইশো দশ জন হয়ে গিয়েছে, আর ভালো হয়েছে চৌত্রিশ জনের মতো, থার্টি থ্রি। আর প্রথমবারের মতো একজন মারা গিয়েছে। সেক্ষেত্রে ওমান সরকার আরও একটু বেশি অ্যালার্ট হয়ে গেল। কালকে রাতে কেক ডেকোরেশনের ক্ষেত্রে আমার একটা মিস্টেক হয়ে গিয়েছে। এদিকে আমি ক্যাটের ইয়া দেইনি, মোচ যেটা বলে আসলে সেটা দেইনি। এখন মিহি সকালে ঘুম থেকে উঠে বলছে যে আম্মু কেকটা কিভাবে তৈরি করেছো, আমাকে একটু ছবিটা দেখাও, আমি একটু দেখি। তো ওকে যখন আমি দেখাচ্ছিলাম, আমি ফেসবুকেও আপলোড করে দিয়েছি কেকের ছবি, তখনও আমার আসলে মাথায় ছিল না। এরপরে যখন ওকে দেখাচ্ছি, ওই আমাকে বলছে আম্মু ক্যাটের ইয়া কই, মুচ কই। তো আসলে ছোটো বাচ্চাদের আসলে অনেক কিছু চোখে পড়ে যায়, যেটা কিনা আমাদের বড়দেরও চোখে পড়ে না, এটাই হচ্ছে কথা। আমার পর্যন্ত চোখের মধ্যে এটা পড়েনি, মিস্টেকলি আমি ভুলে গিয়েছিলাম। আসলে এটা সবার শেষে ছিল তো, আর নজল তো একটা দিয়ে করেছি, দেখা গিয়েছে এটা ক্রিমের উপরে করতে হবে, তো যার কারণে আমি একদমই ভুলে গিয়েছি। তো এখন আমরা সকালের নাস্তা করে নিয়েছি, আমি, মিহি, মিহির বাবা ঘুমাচ্ছে এখনো।
এই যে এই যে হয়ে গিয়েছে, এখন আবার সুন্দর লাগছে।
দেখি
ওই সময় ছিল একটু অপূর্ণ অপূর্ণ ছিল, তো যাই হোক, ভুল তো সবারই হয়। আমি দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি, এরপরে ডাল ভিজালাম, ডাল বসাবো। তো এখানে আমি ভাজি করব, এরপরে মাছ ফ্রাই করব। আজকে শরীরটা একটু খারাপ লাগছে, সেজন্য রান্না বান্নাও করতে ইচ্ছে করছে না। তো দেখা যাক কি করি। আর যেহেতু কালকে একজন মারা গিয়েছে ওমানে নতুন প্রথমবারের মতো, সেক্ষেত্রে চারিদিক দিয়ে একটু অস্থিরতাও বিরাজ করছে বাহিরে টাহিরে আর কি। এখনও রোড টোড বন্ধ, এই অবস্থা ভালো লাগছে না আসলে। এগুলো শুনলে আমার যে কি যে খারাপ লাগে বলার মতো না। আসলে শুধু আমারই না, সবারই একই অবস্থা এখনকার সময়টাতে যে এরকম যাচ্ছে আর কি। তো আল্লাহ তাআলা হয়তো বা আমাদের এটা পরীক্ষা নিচ্ছে, আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, ইমানের পরীক্ষা নিচ্ছে। আমার একটা বিশ্বাস যে রমজান হতে হতে সব কিছুই স্বাভাবিক হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ হয়তো বা আমাদের এটা এতদিন পর্যন্ত পরীক্ষা করছে। আসলে দেশ বিদেশে এত বেশি অত্যাচার, তারপরে বিভিন্ন রকম ইয়া, এগুলো আসলে এক প্রকার গজবই বলা যায়। বাংলাদেশের অবস্থাও সেম, প্রায় অনেকজনই মারা গিয়েছে, তারপরে নতুন করে করে সংখ্যা বাড়ছে। ওমানে তো প্রতিদিনই নতুন করে করে সংখ্যা বাড়ছে। এটা দেখলে যে আমার কীরকম লাগে বলার মতো না। তারপরও আসলে দেখা যায় মানুষের সার্বিক কাজকর্ম করতে হয়, না করেও উপায় থাকে না। অনেকে হয়তো বা বলবে যে এত খারাপ লাগে বলছেন, এরপরও তো কেক বানাচ্ছেন, ডেলিভারি দিচ্ছেন, খাচ্ছেন দাচ্ছেন। আসলে যারা বলে তারা কি না খেয়ে থাকে? না খেয়ে থেকে কি বলে? তো সেটা একটু চিন্তা করে বলা উচিত। তো যাই হোক, এখন আমি সবজিটা কেটে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দিব। এমনিতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে। এদিকে আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে, এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি। আজকে কয়েকদিন ধরে প্রচুর রোদ দেখা যাচ্ছে, যার কারণে বাসায় একটু কাজ চলছে, মিহির বাবা করছে। বেড, বালিশ এগুলো সবই রোদে দেওয়া হয়েছে। সামনের রুমে যে বেডটা ছিল ওগুলো সব খোলা হয়েছে, তারপরে পর্দা যেগুলো ছিল ওগুলো ধোয়া হবে। ও যেহেতু বাসায় আছে সেজন্য ও করছে।
এগুলা খুলবো আব্বু বলছে।
না এখন খুলিও না এগুলো, খেলনা যেগুলো আছে ওগুলো করো, নতুন কোনো খেলনা খুলবে না।
যেহেতু ঘর পরিষ্কার করছে, নতুন নতুন খেলনা বের হচ্ছে, যেগুলো আমি লুকিয়ে রেখেছিলাম সেগুলো এখন মিহি চোখে পড়ছে, বলছে আম্মু খুলি খুলি। যেগুলো আছে সেগুলো দিয়ে ও খেলে না, নতুন একটা খেলনা পেলে কি হয়, দুই মিনিট খেলে, আজকে একদিন খেললো, এরপরে ওই খেলনাটা শেষ, তার কোনো আর ইন্টারেস্ট থাকে না ওই খেলনার প্রতি। ওগুলো আমি এরপরে বালতি ভরে রেখে দিই, পুরো বড় একটা বালতিতে এক বালতি হয়েছে। তারপর কিছুদিন পর পর তো আমি খেলনা এগুলো যেগুলো একটু বেশি ভেঙে টেঙে যেগুলো ফেলে দিই। তো এরকম করতে করতে প্রচুর খেলনা, নতুন যেগুলো ছিল ওগুলো সব আমি লুকিয়ে রেখেছি। বাচ্চারা আসলে এরকমই হয়, শুধু মিহি বলেই না, নতুন খেলনা পেলে নতুন খেলনার প্রতি আগ্রহটা থাকে বেশি। তো এখন আমি ইয়েটা বসিয়ে দিব, ভাজিটা। পুরো ঘরটা ক্লিন করা হচ্ছে, যেহেতু অনেক দিন ধরে একদম পুরো ঘর ক্লিন করা হয় না। মেয়ের বাবা চিন্তা করলো যে সব কিছু ক্লিন করে ফেলো এই সুযোগে, ও বাসায় আছে, কিছুটা হলো হেল্প করতে পারবে। তো ও এদিকে কাজ করছে, একদম ড্রয়ারের কাপড় চোপড় পর্যন্ত বের করেছে, যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো সে ফেলে দিবে, আর বাকি সবই রোদে দেওয়া হয়েছে। এই যে দেখুন, এখন পুরো ঘরটা স্যাভলন দিয়ে আর ডিটারজেন্ট পাউডার দিয়ে ক্লিন করা হচ্ছে। এসব পরিষ্কারের কাজগুলো করতে গেলে যেটা হয় অনেক বেশি সময় লাগে, সেই সাথে তো রান্না বান্না তো করতেই হয়। তো রান্নাও করছি, আবার এদিকে এসে মিহির বাবাকেও কিছুটা হেল্প করছি যতটুকু পারছি আর কি। আর বাচ্চা থাকলে তো যেটা হয়, মিহির অবস্থাটা একটু দেখুন, ঘরে যদি এরকম একটা বাচ্চা থাকে তাহলে সে বাচ্চাটাও দেখা যায়, এগুলোর মধ্যে ব্যস্ত থাকে। মিহি দেখুন এখন ও ওটা নিয়ে ক্লিন করছে। এই হচ্ছে বাচ্চাদের কন্ডিশন। আমি এরপরে মাছ ফ্রাই করে নিয়েছি, তেলাপিয়া মাছ। আমার আপাতত দুপুরের কাজকর্ম শেষ, আর ওদিকে ঘরও পরিষ্কার করা শেষ। তো এখন নামাজ দোয়া পড়ে গোসল করে তারপরে দুপুরের খাবারটা খেয়ে নেব। তো এদিকে ভাত, ডাল, মাছ ফ্রাই, তারপরে এদিকে হচ্ছে তিতা করলা ভাজি। আলহামদুলিল্লাহ, এ হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর আমি মেশিনেও কিছু চাদর দিয়েছি, যেগুলো আসলে বেড শুকাতে দেওয়া হয়েছে, সেগুলো আমি মেশিনে দিয়েছি, মেশিনের শব্দ হচ্ছে।
এটা হচ্ছে সন্ধ্যার পরে মিহি বলছে ও নাকি জাস্ট কমপ্লেন দিয়ে দুধ খাবে, আর কিছুই খাবে না। তো ও যেহেতু এটা খাবে বলছে সেজন্য আর নাস্তা তৈরি করছি না আমার জন্য। আর দেখা যায় মিহির বাবা তেমন একটা নাস্তা খেতে চায় না, ও বিকেলের দিকে একটু ফ্রুট খেতে চায়, রং চা, ফ্রুট, তারপরে লেবু দিয়ে গরম পানি, এগুলোই বেশি খায়। তো সেজন্য এখন আর নাস্তা তৈরি করছি না, যেহেতু মিহিও খাবে না বলছে, আমি হয়তো বা চা খাবো বা কিছু একটা খেয়ে নেব। আসলে দেখা যায় বাচ্চা যদি খায় কিংবা ঘরের হাজব্যান্ড যদি খায় তাহলে নাস্তা তৈরি করতে ভালো লাগে। এখন ওরা দুইজনে যদি না খায় তাহলে আমি নাস্তাটা কেন তৈরি করব, তো সেই জন্য আমিও আর তৈরি করছি না। আমার আজকের এই ভিডিওটা অনেক বেশি ছোট হয়েছে, কারণ প্রচুর কাজ করতে হয়েছে ঘরের ওগুলো, যার কারণে তেমন ভিডিও করতে পারিনি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, পুরো বিশ্ববাসীর জন্য দোয়া করবেন যাতে করে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।